আধুনিকতার ছোঁয়ায় ফিরে এলো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঢেকি। ডিজিটাল ঢেকি বলছেন অনেকেই। চলুন দেখে আসি এই ঢেকির কর্মকাণ্ড। গ্রাম বাংলার এক হারিয়ে যাওয়া নিদর্শন ঢেকি। আবহমান কাল থেকে ধান, গম সহ নানা শস্য মাড়াই ঝাড়াই করার এক অন্যতম আবিষ্কার ছিল ঢেকি। গ্রামীণ নারীদের পায়ের পাড় দেওয়ার সেই সুন্দর দৃশ্য এখন আর দেখা যায় না তেমন। ডিজিটাল যুগে যখন হারাতে বসেছে সেই ঢেকির জৌলুস, ঠিক তখনই ডিজিটাল ঢেকি স্থাপন করে এলাকায় সাড়া ফেলেছেন ঝিনাইদহের উদ্যোক্তা বিল্লাল হোসেন।
এটা আমরা বাইরের দেশে থাকতাম, যেরকম আপনার ইন্ডিয়ার থেকে আমরা বোম্বে থাকতাম, ওটা ওখান থেকে আমরা এগুলো দেখেছিলাম। আমি আর আমার হাজব্যান্ড থাকতাম, অনেক বছরই ওখানে থেকেছি। ওখানে এগুলো আমাদের দেখে মাথায় আসলো যে এটা আমরা বাড়ি যে করি। তো এটা আমার হাজব্যান্ড এটা বাড়ি এসে এটা চালু করলো। এই 3 মাস হলো আমরা এটা চালু করেছি।
একদিকে ক্রেতা যেমন পাচ্ছে অরিজিনাল সব মশলা, অন্যদিকে মানুষ দেখতেও ভিড় করছে তার বাড়িতে। পর্যাপ্ত মশলার উপকরণ নোটের মধ্যে রেখে বৈদ্যুতিক সুইচ দিলেই ঘুরতে শুরু করে একটি যন্ত্র। সাথে সাথেই চালু হয়ে যায় দুইটি যান্ত্রিক ঢেকি। এর খানিক বাদেই তৈরি হয়ে যায় রান্নায় ব্যবহার্য হরেক রকমের মশলা। আর এ দৃশ্যটি দেখা মিলবে ঝিনাইদহ সদর উপজেলার গান্না গ্রামের মাঝের পাড়ার বিল্লাল হোসেনের বাড়িতে গেলে। আবহমান বাংলার ঐতিহ্যের সাথে মিশে আছে ঢেকি।
এই যে এখানে ঢেকিতে যে মোটর দিয়ে অটোমেটিক্যালি ভাবে যে ঝাল গুঁড়ো করছে বা বিভিন্ন জিনিস গুঁড়ো করতেছে, এটাই দেখার জন্য এখানে আসা। এসে দেখে খুবই ভালো লাগলো। এখানে নতুন অভিজ্ঞতা হলো আবার, যে একটু অন্যভাবে তৈরি করার সিস্টেম সবার।
তবে সে ঢেকিতে পায়ের পাড় দিয়ে কাজ করতে এখন আর হয় না। বর্তমান আধুনিক যুগে এসে সময় ও অধিক শ্রম বাঁচাতে আবিষ্কার হয়েছে যান্ত্রিক ঢেকি বা ডিজিটাল ঢেকি। উৎপাদিত হচ্ছে উৎকৃষ্ট মানের বিভিন্ন মশলা। ঝিনাইদহের উদ্যোক্তা বিল্লাল হোসেন ১.৫ লক্ষ টাকা ব্যয়ে বিগত ৩ মাস আগে নিজ বাড়িতে স্থাপন করেছেন এ দুটি ঢেকি। প্রতিদিন ১০ ঘন্টা এটি সচল রাখেন। এতে তার বিদ্যুৎ খরচ হয় প্রতি মাসে ১,০০০ টাকা থেকে ১,২০০ টাকা। এ কাজে তাকে সাহায্য করেন স্ত্রী রেহানা খাতুন।
আপনার ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ডালচিনির গুঁড়া, চাউলের আটা, মানে বিভিন্ন জিনিস এখানে পাওয়া যায় আপনার।
বৈদ্যুতিক এ ঢেকিতে আলো চাল, হলুদ, মরিচ, গরম মশলা, জিরা, ধনে সহ প্রায় ১০ রকমের মশলা উৎপাদন করে থাকেন এ দম্পতি।
অনেক খোঁজাখুঁজির পরে আমি যশোর পেয়েছিলাম এক ভাইকে, তার সাথে পরামর্শ করে ঢেকিটা বানালাম। বানাইয়ে এই তো কিছুদিন আগে শুরু করেছি, 2-2.5 মাস আছে আগে শুরু করেছি। এখানে মশলা করছি, হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, ধনের গুঁড়া, আরও ইত্যাদি ইত্যাদি মশলা করছি। এখানে 100% নির্ভেজাল জিনিস করছি এবং মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে দেখছে এবং তারা নিয়েও যাচ্ছে। নিয়ে যাওয়ার পরে তারা প্রশংসাও করছে। এবং
যা স্থানীয় বাজার ও নিজ মহল্লায় বিক্রি করে থাকেন তারা। এ দম্পতি ভারতের মুম্বাইয়ে বসবাস করেছেন দীর্ঘ এক যুগ। সে সময়েই প্রথম দেখেন এ বৈদ্যুতিক ঢেঁকি। তারপর দেশে ফিরে অনেক খোঁজাখুঁজি করে যশোর থেকে বানিয়ে এনেছেন তারা এ ঢেঁকিটি।
এটা আমি বোম্বে থাকতাম, বোম্বে থেকে দেখলাম ওখানে সমস্ত জিনিসই এক নম্বর জিনিস পাওয়া যায়। এবং আমরা এসে দেখলাম আমাদের ওখানে পাশে একটা দেখলাম যে এরকম সিস্টেমে তারা মশলা তৈরি করছে। তখন আমি ওইটা পরিকল্পনা করি যে এটা আমাদের দেশের বাড়িতে যেও আমরা এই ধরনের মশলা তৈরি করব, যাতে করে নিজের বাড়ির জন্যও নির্ভেজাল খেতে পারবো এবং মানুষকেও নির্ভেজাল জিনিস খাওয়াতে পারবো। এই পরিকল্পনা করে আমি বাড়ি আসছি। এসে আমি দীর্ঘদিন বাড়ি আসছি, আসার পরে অনেক খোঁজাখুঁজির পরে আমি যশোর পেয়েছিলাম এক ভাইকে, তার সাথে পরামর্শ করে ঢেকিটা বানালাম।
আমদানি নির্ভরতা কমিয়ে দেশেই ভেজাল মুক্ত মশলা উৎপাদন করে সকলের দোরগোড়ায় পৌঁছে দিতে চায় বিল্লাল। এ ঢেঁকি দুটি তৈরি করতে তার খরচ হয়েছে মাত্র ১.৫ লক্ষ টাকা।
আমার এই মেশিনটা বসাতে আমার 1.5 লাখ টাকা খরচ হয়েছে, কিন্তু কারেন্ট বিলটা সীমিত। মানুষ অনেক সময় ভাবে যে কারেন্ট বিল অনেক আসবে, কিন্তু না, কারেন্ট বিল আসছে 1000, 1100, 1200 এরকম কারেন্ট বিল আসছে। সামনের পরিকল্পনা আমার এই ঢেকিটা আমি গান্না বাজারে নিয়ে যাব এবং ঢেকিটা আরও বাড়ানোর চেষ্টা করব এবং যাতে করে বাংলাদেশের প্রতিটি মানুষের ঘরে পৌঁছাতে পারি নির্ভেজাল জিনিস এবং স্বাস্থ্যসম্মত জিনিস।
এখন আমাদের গ্রাম বাংলার মানে ঐতিহ্যবাহী ঢেকি, এটা মনে করেন যে হারিয়েই গিয়েছে। এখন ইনারা আমি কালকে হঠাৎ ফেসবুকে যখন ঢুকি তখন ইনারা আছে যে এই উদ্যোগটা দেখলাম, দেখে আমারই আর কি ভালো লাগলো। কারণ এটা যদি আপনার প্রতিটা গ্রামে যদি প্রচলন থাকে তাহলে মানে আগামীতে আমাদের আছে যে সমাজ আরও আছে একটা উন্নতির দিকে যাবে আর কি।
এখানে হলুদ কুটেছি, কুল কুটেছি, মশলা কুটেছি, ঝাল কুটেছি। খুব সুন্দর, খুব সুন্দর, সেটা সুস্বাদু।
ভাই যে কাজটা করেছে এ কাজটা আসলেই ভালো কাজ। এটা আমরা ফরমালিন মুক্ত জিনিস পাচ্ছি এখানে। এখানে কোনো রকম মনে করেন যে নিজের চোখে এসে দেখে জিনিসটা নিয়ে যাচ্ছে, মানুষজনের কাছে মানে ভালো লাগছে।
মানে আসলে আমাদের এলাকায় এই প্রথম মানে একটি আধুনিক প্রযুক্তিতে সব কিছু এখানে ঝালের গুঁড়া করা হচ্ছে, তারপরে হলুদ গুঁড়া করা হচ্ছে।